কে রে এখানে না বসলে তো কখনোই আপনাকে নিরাশ করবে না, কিছু না কিছু দিবেই তারা। আর শিউলি ফুল কিন্তু শীতের সময় ফোটে এখন। ও ভাঙেই গেল, এই দেখেন। আসসালামু আলাইকুম সবাইকে। রিহানকে স্কুলে দিয়ে আসে প্রতিদিনই আমার এই বাসার সামনে যে সিঁড়িটা আছে, এই যে বাসার সামনে এই সিঁড়ির উপর একটুখানি বসে থাকি, বসে একটু দেশে কথা টথা বলি। আর একদম সকালে যে ঠান্ডা একটা বাতাস, সেটা এত ভালো লাগে গায়ে লাগলে। তো এখানে বসে থাকি আধা ঘন্টা এক ঘন্টার মতো একটু বসে থাকি, বাতাস খাই। তো আমার আপনাদের তো দেখাইছিলাম আমার সামনে একটা ডালিম গাছে করলা গাছ হয়ে গেছে। তো গাছটার কাটা হয়েছিল না বা কাটছিলামও না, গাছটা বয়ে একদম সিঁড়ি রেলিং টেলিং দিয়ে ডালিম গাছটাতে ভরে গেছে। এই রেলিংয়ের সাথে অনেকগুলা যেহেতু গাছের ডালপালা চলে আসছে রেলিংয়ের সাথে, তো অনেক করলা ধরছে। এখন দেখি কি কয়েকটা করলা পাইকি পাইকি আছে। আমি কই কে রে, এখানে না বসলে তো এই করলা দেখতেই পাইতাম না। ধরে আছে তো সেটা আমি দেখছি, কিন্তু এই সিপার মধ্যে এতগুলা করলা পাইকি আছে, এটা না বসে থাকলে না তাকালে দেখতামই না। তো বারবার খালি একটা কথাই মনে হচ্ছে যে আল্লাহ যদি দেয় তাহলে কোনো রকম যত্ন পরিচর্যা ছাড়াই অনেক সময় দিয়ে দেয়। আর প্রকৃতি কখনোই আমার মনে হয় যে কিছু কোনো কিছু গাছগাছালি লাগালে কখনোই আপনাকে নিরাশ করবে না, কিছু না কিছু দিবেই তারা। তো চলেন করলা দেখাই, মানে কি আশ্চর্য। একটা অলরেডি তুলছি, একটা অলরেডি তোলার পর মনে হচ্ছে না এটা একটু ভিডিও করে রাখাই দরকার আমার। তারও বাদ বাকিগুলা দেখাই আর তুলি। দেখেন কাঁচা পাকা করলা। ওই যে আমার ডোর, আর এই দেখেন এই রেলিংটা ধরে কতগুলা করলা আছে। এখন ফুল গাছের চেয়ে পাশে যে আমার হাসনাহেনা বেলি গন্ধরাজ এসছে, আমার এখন এই করলা গাছের করলা দেখতেই বেশি ভালো লাগে এখানে। দেখেন মাশাল্লাহ, এই যে পরে পরে ধরে আছে। আর এই দেখেন কি অবস্থা হয়ে আছে, এই দেখেন পাকা করলা সিপার মধ্যে কেমন করে ধরে আছে মাশাল্লাহ। এই যে ভিতরে আর একটা, ওরে দাঁড়া রে, এই যে ভিতরে আর একটা আনবো কিভাবে, এটা এই দিক দিয়ে মনে হয় পারা যাবে না, না। এই যে ও ভাঙেই গেল। এই দেখেন কি বিশাল বিশাল করলা কি সিপার মধ্যে হয়ে আছে। বিসমিল্লাহ করে এগুলো তুলি, পড়ে গেল। এই দেখেন কত বড় মাশাল্লাহ করলা। আর একটা আছে, এই যে আর একটা, একসাথে একই জায়গায় করলা ধরে আছে।
দেখছেন কি সুন্দর। আর এই পাশে দেখেন, এই দেখেন হাসনা হেনা ফুটে আছে, এত সুন্দর স্মেল। আবার কলি এসে ভরে গেছে হাসনা হেনা ফুল গাছে, একদম ভর্তি। প্রতিটা ডালে আবার কলি আসছে, তিনবার করে ফুল আসে, একবার ঝরে পড়ে যায়, আবার আসে, আবার আসে, এরকম তিনবার। আর এই দেখেন আমার গন্ধরাজে কত কলি আসছে, মানে প্রতিটা ডগায় ডগায় কলি আশ্চর্য। এই দেখেন প্রতি এত কলি আসছে, আবার এত ফুল আসবে। আর শিউলি ফুল কিন্তু শীতের সময় ফোটে, এখনো ফোটে নাই, শীত আসতেছে, এখন শিউলি ফুল ফুটবে। তো তো একদম সকাল সকাল দেখেন, সাত সকালে একদম চোখেই পড়ে নাই, এখানে না বসলে আজকে হয়তো চোখে পড়তেও না, না তাকাইলে। সকাল সকাল চারটা একদম একদম বড় বড় কাঁচা পাকা করলা পাই গেছি। তো আপনারা হচ্ছে যদি কোনো জায়গাও না থাকে, কোনো গাছগাছালিও থাকে, তার পাশে একটা করলা গাছ লাগাই দেন, দেখেন সেই গাছের সাথে বয়ে বয়ে উঠে সবজি দিবে। করলাগুলা এখনই নিয়ে যায় ভাজি করে ফেলবো, একদম গাছে থেকে তুলেই টাটকা যে সবজি রান্না করা, সেইটা স্বাদ বলে বোঝানোর মতো না। কি যে মজা, খালি এই করলা ভাজি দিয়েই ভাত খাইতে ইচ্ছা করবে না, এত মজা। তো আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আর সর্বশেষে আর একটা কথা বলতে চাই, প্লিজ আপনারাও সবাই গাছ লাগান।